আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ছোট্ট লাইভটা দেখছেন, হোলসেল জোনের পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। একদম হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আজকে ভিডিওতে দেখাবো। যারা ঈদের জন্য প্রোডাক্ট কালেকশন করতেছেন বা ঈদের জন্য নেবেন, তারা একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না যে কার কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে আমার ভালো হবে, তাদের জন্য এই ভিডিওটা। একদম হোলসেল প্রাইসে যারা প্রোডাক্ট নিচ্ছেন, সরাসরি কারখানার রেটে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তাদের প্রথম চয়েস হতে হবে wholesale Zone. আমরা এরকম একটা প্রাইজে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে দিব যা কিন্তু আপনার কল্পনারও বাইরে। একদম অল ওভার সিকুয়েন্সের কাজ করা, সামনে পিছনে হাতায় চিপায় চাপায় সব জায়গায় সিকুয়েন্সের কাজ করা থাকবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু এরকম একটা প্রাইজে আপনারা পেয়ে যাবেন যা আপনার কল্পনার বাইরে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার হোলসেলেই বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা পর্যন্ত। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে দিব আপনাকে হোলসেল প্রাইস। যদি নিতে চান আপনারা মিনিমাম দশ পিস প্রোডাক্ট নেন, সকল প্রোডাক্ট মিলিয়ে নয়শো টাকার নিচে, নয়শো টাকার নিচে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সত্যি। আর এই প্রোডাক্টগুলো আপনারা সেল কিন্তু করতে পারবেন চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার আদি সুতার কাজ করাও কিছু প্রোডাক্ট আমাদের এখানে আছে, একদম দামি কোয়ালিটির, দেখবেন স্টাইপ স্টাইপ করা আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার অনেক অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট, আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন ভাই। আর এই প্রোডাক্টগুলো যদি আপনি লেট করে অর্ডার করেন, বিশ্বাস করেন পাইবেন না, এক পিস প্রোডাক্টও পাইবেন না। আমার রিপিট কাস্টমার যারা আছে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবে, ভিডিওটার সাথে সাথে দেখার তারাই একশো পিস দুশো দেড়শো পিস করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবে। কারণ আপনাদের চাহিদার তুলনায় আমরা যত স্টক করি না কেন তা অত্যন্ত সীমিত। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখন তিন হাজার পিসের একটা লট গোডাউনে ঢুকছে, কিন্তু বিশ্বাস করেন মনে হয় না আমার আগামী তিন চার দিন এই প্রোডাক্টগুলো আমি দিতে পারবো কাস্টমারকে, এত পরিমাণ চাহিদা এই প্রোডাক্টগুলোর। কারণ এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি এবং ফেব্রিক প্লাস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যা কেউ আপনাদেরকে এই দামে দিতে পারবে না। আমরা যে একটা প্রাইসে আপনাদেরকে দেবো একদম অল ওভার সিকুয়েন্সের এই প্রোডাক্টগুলো কিন্তু রিজনেবল একটা প্রাইসে আপনারা পেতে হলে অবশ্যই আগে ভাগে যোগাযোগ করতে হবে হোলসেল জোনে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন খুবই সহজে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আগে ভাগে নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু স্টক সীমিত। যত স্টক থাকুক না কেন স্টক সীমিত বলতে হয় আপনাদের এই কারণে, আপনাদেরই ভালোবাসার কারণে। কারণ আপনারা যেই ভালোবাসা দেখান ভাই এই প্রোডাক্টগুলো ভাই বিশ্বাস করেন লাইভটা করার সাথে সাথে আমার কল আসতে থাকে ভাই এইটা আমার জন্য পঞ্চাশ পিস সাইড করে রাখেন আসতেছি, বা এইটা আমার দেড়শো পিস পাঠায় দেন। এরকম আমাদের অনেক আপু এবং অনেক ভাই আছে ভাই যারা একদম নতুন শুরু করবে, দশ হাজার টাকা আপনারে আমি আমার বাজেট, আপনি আপনার অনুযায়ী মালটা পাঠায় দেন, আমি টাকা দিয়ে উঠাই নিব না কুরিয়ার থেকে। যারা কুরিয়ার থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা ভুলতাগাঁও থেকে সামান্য সামনে। সবসময় একটা কথা মাথায় রাখবেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের সাথে যেদিন থেকে আপনি ব্যবসা শুরু করতে পারবেন সেদিন থেকে আপনার ব্যবসা রান করবে। কারণ বিশ্বস্ততা না থাকলে ব্যবসা টিকে থাকা অসম্ভব। বর্তমান সময়ে ব্যবসা করাটা একদম অনেক অনেক টাফ, কারণ প্রতিষ্ঠানের অভাব নেই। কার কাছ থেকে আপনি প্রোডাক্ট নিলে লাভবান হবেন বা কে আপনাকে একদম সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্টটা দিবে এটা খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আমি আপনাকে বলি না সরাসরি আপনি অনলাইন থেকে আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, একবার হলেও শোরুমে এসে দেখার চেষ্টা করবেন আমাদের ফেব্রিক কোয়ালিটি কীরকম, আমাদের রং কষের গ্যারান্টি কীরকম, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন কীরকম প্রোডাক্ট আপনাদেরকে আমরা প্রোভাইড করতেছি। তারপরে আপনারা দেখে শুনে বুঝে অনলাইনে পরবর্তীতে প্রোডাক্টগুলো অর্ডার করবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো আর সবার জন্যই এটা ভালো। কারণ একবার হলেও যদি আপনার আমার প্রতিষ্ঠানটা চেনা থাকে, কোনো প্রবলেম হলে বা কোনো ই থাকলে আপনি অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে এসে প্রোডাক্টগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এরকম অনেক গল্প শুনেছি বাইরে যে সবাই বলে যে রং কষ গ্যারান্টি, তারপর রং গেলে আর এই পেজটাকেই আমরা খুঁজে পাই না বা ওদের কোনো শোরুম নেই, আমরা কোথায় গিয়ে প্রোডাক্টগুলো মানে ফেরত দিব। এই ক্ষেত্রে আমরা বলি একবার হলো আমাদের শোরুম ঠিকানায় আসবেন। শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া দিকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা যমুনা ব্যাংকের সামনে এসে কল দিলেই আমরা কিন্তু আপনাদেরকে আমাদের শোরুমে নিয়ে আসবো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে বাসায় বাড়িতে থেকেও প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। যারা দূর দূরান্ত থাকেন অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, নিতে পারবেন হোম ডেলিভারিতে ঘরের দোরগোড়ায়। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভালো লাগবে। আর এই ভালো লাগার মতো কালেকশনগুলো আমরা এরকম একটা প্রাইস প্রোভাইড করবো যা কিন্তু আপনার কল্পনার উপরে। আপনারা যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা যথাসম্ভব দ্রুত আপনাদেরকে অর্ডারটা প্রসেসিংটা বুঝিয়ে দিয়ে আপনার অর্ডারটা কমপ্লিট করে আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দিব। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।